বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও বনভোজন 2025। স্থান উপজেলা প্রশাসন বিদ্যানিকেতন প্রাঙ্গণে। বরগুনা জেলার উপজেলা পাথরঘাটায় উপজেলা প্রশাসন বিদ্যানিকেতন এই শিক্ষা প্রতিষ্ঠানটি সুনামের সাথেই চলছে। অনুষ্ঠানের শুরুতেই প্রতিষ্ঠানটির সভাপতি আমেনা বেগমকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন স্কুলের সকল শিক্ষার্থীবৃন্দ। উপজেলা প্রশাসন বিদ্যানিকেতন এই প্রতিষ্ঠানটি বাচ্চাদের জন্য সুরক্ষা ও এক অন্যতম প্রতিষ্ঠান, যেখানে নিরাপত্তার সাথে স্নেহের সাথে ক্লাস করানো হয় এই প্রতিষ্ঠানে। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন পাথরঘাটা উপজেলা নির্বাহী অফিসার জনাব রোকনুজ্জামান খান। তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। শিশুদের এই আগ্রহ ভালোবাসা দেখে তিনিও ডুবে গেছিলেন সেই শৈশবের স্মৃতিতে। অবশেষে এগিয়ে আসছেন শিক্ষা প্রতিষ্ঠানে।
মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখিব। দেশের প্রতি অনুগত থাকিব। দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব।
তার শপথ বাক্য পাঠ করার জন্য।
না হয়ে, রাগ না করে এই প্রতিষ্ঠানকে সুন্দরভাবে করার জন্য এই ইউএনও মহোদয় প্রতিষ্ঠানকে সুন্দরভাবে ম্যাডাম এত এটা নজরদারি
উচ্চ মাধ্যমিকের শিক্ষা প্রতিষ্ঠানের স্পোর্টস আছে।
আমরা সকালে উঠে যখন প্রার্থনা করি, তখন প্রার্থনার পর পরই আমরা খুব সুন্দর পবিত্র ছোট এবং মনটা থাকে ফ্রেশ। তো সেই ফ্রেশনেস নিয়েই আমরা আমাদের এই প্রোগ্রামে আজকে।
একে একে সকলের বক্তব্য শেষে অবশেষে প্রতিযোগিতার জন্য অত্র প্রতিষ্ঠানের সামনে মাঠে দৌড় প্রতিযোগিতার আয়োজনে অংশগ্রহণ করেন স্কুলের শিক্ষার্থীবৃন্দ। সবাই এই আনন্দটি উপভোগ করছিল খুব ভালোভাবেই। দৌড় প্রতিযোগিতায় বাচ্চাদের সাথে গার্জিয়ানরাও যেন এক আনন্দ উপভোগ করছিল পাশাপাশি। আপনার সন্তানকেও কোমলতিময় মমতায় স্নেহে ভরা এই উপজেলা প্রশাসন বিদ্যানিকেতনে এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করাতে পারেন। সকল নিরাপত্তার সাথে এই প্রতিষ্ঠানে বাচ্চাদের পড়াশোনার পাশাপাশি খেয়াল রাখা হয়। দৌড় প্রতিযোগিতা শেষে শিক্ষা প্রতিষ্ঠানের প্রাঙ্গণে এসে সকলকে বিশ্রাম ও শরবত খাওয়ানো হয়। এ যেন একটি শিক্ষা প্রতিষ্ঠান, পাশাপাশি একটি পরিবারও বটে। বাচ্চারাও খুব আনন্দ উপভোগ করতেছিল আজকের বনভোজনে। শিক্ষকরাও খুব স্নেহের সাথে সকলকে প্রতিটা প্রতিযোগিতায় অংশগ্রহণে পাশাপাশি হেল্প করে যাচ্ছেন। বাচ্চাদের বল নিক্ষেপ খেলা, ছোট্ট ছোট্ট কচিকাঁচা শিশুরা এ খেলায় অংশগ্রহণ করছে। সার্বক্ষণিকভাবে প্রতিষ্ঠানের সভাপতি আমিনা বেগম সব সময় ছিলেন। গার্জিয়ান এবং অভিভাবকরাও এখান থেকে সরে যায়নি, তারাও খুব দারুণভাবে উপভোগ করতেছিল। ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হয়েছেন তাদের ফটো সেশনও রাখা হয়েছে প্রত্যেকটা প্রতিযোগিতার। খেলাধুলার জন্য দোলনা সহ আরো রয়েছে বেশ কিছু সরঞ্জাম।
এবং বিস্কুট দৌড়ে সবাই খুব ভালোভাবে আনন্দ উপভোগ করতেছিল। এবং রয়েছিল মেধা ও স্মৃতি পরীক্ষা। মেধা ও স্মৃতি পরীক্ষায় বাচ্চারাও দুর্দান্তভাবে অংশগ্রহণ করেছে। ছিল শিক্ষার্থীদের সাংস্কৃতিক পর্ব। ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা খুব দারুণভাবে পারফরমেন্স করেছে। যে যেভাবে পারছে সে সেভাবেই আনন্দ উপভোগ করে যাচ্ছিল। ছিল অভিভাবকদের বালিশ বদল খেলা। এটিও যেন সকলের মন জয় করে নিয়েছে। নিখুঁতভাবে এ খেলায় অংশগ্রহণ করতে পেরেছে সকল অভিভাবকরা। এবং পুরুষ অভিভাবকদের বল নিক্ষেপ। ঝুড়িতে যে বল ফেলতে পারবে তিনিই হবে বিজয়ী। এরকমই পরপর যারা প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় হবে তাদের জন্য ছিল পুরস্কার। অবশেষে পুরস্কার বিতরণের পালা। সকল বিজয়ীকে পুরস্কার বিতরণ করবেন অতিথিগণ এবং স্কুলের সভাপতি, প্রধান শিক্ষক সহ শিক্ষার্থীবৃন্দরা। এভাবেই একটি দিন ক্রীড়া প্রতিযোগিতা ও বনভোজন অনুষ্ঠানটি সমাপ্ত ঘোষণা করেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।